আজ থেকে বহু বছর আগের কথা, ইংরাজির আঠেরোশো বাহান্ন সালের কাছাকাছি সময়। তখন আজকের দুর্গাপুর ছিল প্রায় জঙ্গলময় এলাকা এবং সেখানেই এক গ্রামে বাস করতেন অক্ষয় কুমার রায় নামে এক ব্যক্তি। তিনি যেমন ছিলেন সিদ্ধপুরুষ তান্ত্রিক, সেরকমই মানুষের সেবাও করতেন। তিনি ছিলেন একজন খুব বড় কালীর সাধক। একবার তিনি আজকের বেনাচিতি বাজারের কাছে একটি শ্মশানে মা কালীর সাধনার যন্ত্র তন্ত্র সাধনায় বসেন এবং বেশ কিছু সময় যাওয়ার পর তাকে দর্শন দেন স্বয়ং মা কালী এবং তিনি বলেন এইখানে যে শ্মশান আছে সেখানেই তার একটি মন্দির প্রতিষ্ঠা করতে, এবং তাকে আশীর্বাদ দেন ও তিনি সিদ্ধি লাভ করেন। বেশ কিছু বছর কেটে গেলে তিনি প্রতিষ্ঠা করেন মা কালীর মন্দির এবং গ্রামবাসীর সাহায্যে সেই মা কালীর মন্দির প্রতিষ্ঠিত হয় ও নাম হয় ভিরিঙ্গি শ্মশান কালী মন্দির। কেটে যায় বেশ কিছু সময়। সেই গ্রামের পশ্চিম পিঠে ধামা পুকুর নামে এক পুকুর ছিল, সেখানে তিনি রোজ স্নান করতে যেতেন। একবার তিনি চান করে ফিরে পুজো সেরে দুপুরে নিদ্রায় যান। তাকে স্বপ্ন দেন স্বয়ং মা কালী। তিনি বলেন এই গ্রামের পশ্চিম পিঠের ধামা পুকুরে বেশ কিছু মূর্তি রয়েছে, সেটি যেন উদ্ধার করা হয় এবং প্রতিষ্ঠা করা হয় মায়েরই মন্দিরে। মায়ের স্বপ্নাদেশ পেয়ে সেখান থেকে বিষ্ণুমূর্তি ও মহাদেবের অনুচর নন্দীভৃঙ্গির মূর্তি উদ্ধার করা হয়েছিল। বলা হয় এখানে মায়ের থেকে যে যা চায় সে তাই পায়। এখনো পর্যন্ত মা কাউকে ফেরাননি। জয় মা ভিরিঙ্গিকালী।